বন্ধুরা, আজকে নিয়ে এলাম একটি মজাদার রেসিপি, বাতাসা দিয়ে পায়েসের রেসিপি। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। বন্ধুরা, তোমরা কে কে পায়েস খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। এই পায়েস তৈরি করার জন্য প্রথমে আমি কিছু পরিমাণ মতো গোবিন্দভোগের চাল, এলাচ, কিশমিশ, কাজু বাদাম, ঘি, তেজপাতা, বাতাসা সব উপকরণগুলি নিয়ে নিলাম। এবার আমি পায়েস তৈরি করার জন্য একটি পাত্রে 1 লিটার গরুর দুধ নিয়ে নিলাম। এবার দুধটা গরম হতে হতে আমি চালটাকে ভালোভাবে ধুয়ে চালটার মধ্যে ঘি মাখিয়ে নিলাম। এবার দুধটা কিছুক্ষণ জাল হওয়ার পর আমি চালটাকে দুধের মধ্যে দিয়ে নাড়া দিয়ে দিলাম। এবার আমি পায়েসটাতে তেজপাতা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার পায়েসটাকে ভালোভাবে নাড়া দিয়ে কিছু এলাচ দিয়ে দিলাম। এবার চালগুলি সিদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে কিছু পরিমাণ বাতাসা দিয়ে দিলাম। বাতাসাটা দেওয়ার পর আমি এগুলিকে ভালোভাবে মিক্স করে নিলাম। এবার আমার পায়েস রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। নামানোর আগে কিছু পরিমাণ কাজু বাদাম ও কিশমিশ দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই পায়েস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন।